Krishna Hare.
Hi everyone, Ankita makeover and nail story YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবসময় তোমাদের সাথে আমি নিজের makeup বা কাউকে সাজানোর makeup শেয়ার করি, তাই ভাবলাম আজ একটু অন্যরকম video তোমাদের সাথে শেয়ার করি। আর জানো তো, প্রতি বৃহস্পতিবার করে আমাদের বাড়িতে ঠাকুরকে স্নান করানো হয়, তারপর সুন্দর করে সাজানো হয়। আর আমার মা আমাকে সবসময় বলে ঠাকুরগুলোকে সাজিয়ে দিতে, কারণ আমি যেভাবে ঠাকুরকে সাজাই সেটা মায়ের খুব ভালো লাগে। তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি কিভাবে আমি ঠাকুরকে সাজাই। আশা করি তোমাদেরও ভালো লাগবে। মা প্রথমে Radha মাধবকে দুধ, ঘি, মধু আর চন্দন একসাথে মিশিয়ে স্নান করিয়েছে। তারপর Radha মাধবের গা মুছিয়ে দিয়ে জামা পরিয়ে দিয়েছে। আর জানো তো, আমাদের রাধাকৃষ্ণ দুটো পিতলের, তো সেই কারণে চোখের আর আইব্রোর কালিটা অনেকটা উঠে গেছে। তাই আমি হোয়াইট কালারের ফেব্রিকটা ভালো করে চোখগুলোতে লাগিয়ে নিয়েছি। ফেব্রিকটা ভালো করে শুকিয়ে যাবার পর আমি কালো রং দিয়ে চোখগুলো সুন্দর করে এঁকে নিয়েছি যতটা পেরেছি। তারপর আইব্রোটাও করে নিয়েছি, যেহেতু আইব্রোর কালিগুলো কিছুটা ওঠা ছিল আর কিছু রয়ে গিয়েছিল মুখে, তাই মুখে থেকে যাওয়া কালির সঙ্গে সামঞ্জস্য রেখে আমি আইব্রোটা সুন্দর করার চেষ্টা করেছি যতটা পেরেছি। তোমরাও এইভাবে কে কে ঠাকুরকে সাজাও কমেন্ট করো ঝটপট। শ্রীকৃষ্ণ আর radharaniর আইব্রো চোখ করে নেওয়ার পর আমি radharaniকে চন্দন দিয়ে সাজিয়ে দিলাম। radharaniর কপালে আমি চন্দন দিয়ে ছোট্ট ছোট্ট ফুল করে দিয়েছি। কেমন লাগলো তোমাদের এই চন্দনের ডিজাইনটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। এবার শ্রীকৃষ্ণের কপালে সুন্দর করে তিলক এঁকে দিলাম। তারপর radharaniকে ছোট্ট একটা টিপ পরিয়ে আর সুন্দর করে সিঁদুর পরিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে মুখটা, কি মায়াবী, তাই না? মানুষ হোক কিংবা মূর্তির ঠাকুর, সমস্ত মেয়েকেই সিঁদুর পরলে যেন এক অপরূপ সুন্দরী লাগে। এক চিলতে সিঁদুরের মধ্যে সত্যিই কি জাদু আছে, তাই না? যা প্রতিটা মেয়েকে অনেক বেশি সুন্দরী করে তোলে। কি ঠিক বললাম তো? আর আমাদের radharani তো এমনিই অনেক বেশি সুন্দর, এখন তো আরও অনেক অনেক বেশি সুন্দর লাগছে। তোমাদের সাথে গল্প করতে করতে আমি radharaniকে হার, বালা, কানের দুল, চুল, মুকুট সব পরিয়ে দিলাম। সব পরানো হয়ে যাওয়ার পর radharaniকে আগের থেকে অনেক বেশি ভালো লাগছে, তাই না? এবার আমি শ্রীকৃষ্ণকে বালা, হার, দুল, বাঁশি, চুল, ময়ূর পেখমওয়ালা মুকুট সব পরিয়ে দিলাম। আর জানো তো, প্রতি বৃহস্পতিবার করে রাধাকৃষ্ণকে এইভাবে সাজাতেও আমার খুব ভালো লাগে। আর রাধাকৃষ্ণ ছাড়াও আমাদের বাড়িতে লক্ষ্মী ঠাকুর, ছোট ছোট দুটো গোপালও আছে, আমি তাদেরকেও সাজাই। সেই video আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে গল্প করতে করতে।
আমার সাজানো কমপ্লিট। দেখো কত সুন্দর লাগছে রাধাকৃষ্ণকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর তার জন্য ঝটপট সাবস্ক্রাইবটা করে ফেলো। Thank you.